নমস্কার দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী শনি ও রবিবার দুই বঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। এই দুদিন দক্ষিণবঙ্গের তিনটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে বজ্রপাতের আশঙ্কাও। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী শনি ও রবিবার পার্বত্য অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এবং দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে শুক্রবার অক্টোবর মাসের 17 তারিখ 2025। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে নামখানা থেকে শুরু করে পাশাপাশি হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু বেলা 1টার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, পাশাপাশি কুচবিহার, শ্রীরামপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা 1টার দিকে। পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি পঞ্চগড়, ইসলামপুর, বোদা, এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, ঠাকুরগঞ্জ, দীঘা ব্যাংক এবং নকশালবাড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শুক্রবার বেলা 1টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো 1টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে কলাপাড়া জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে শুক্রবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল 4টেয় কেমন পরিস্থিতি থাকবে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। তবে নামখানা, গোসাবা, পাশাপাশি জয়নগর, মাজিলপুর, এদিকে হলদিবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গাতে বিকেলের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা একটু দেখি তো উত্তরবঙ্গে বিকেল 4টের দিকে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হয়েছে। এদিকে বুধা থেকে শুরু করে পঞ্চগড়, পাশাপাশি দেবীগঞ্জ, ইসলামপুর, দীঘা ব্যাংক, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল 4টের দিকে উত্তরবঙ্গে। মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবারে কিন্তু ভারী বৃষ্টি নাই, তবে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবং দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো শনিবার যদি আমরা সকাল 6টার দিকে দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো শনিবার মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাত একদমই কিন্তু নেই, তবে বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু হবার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। তো দর্শক, এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গেও কিন্তু পরিস্থিতি একই রকমই রয়েছে। কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম থাকছে না শনিবার সকাল 6টায়। দক্ষিণবঙ্গে শনিবার বেলা 1টার দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে গোসাবা থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি হলদিয়া, নকশাল, নামখানা থেকে শুরু করে এদিকে দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাওড়া, পাশাপাশি চাকদা, বনগাঁ, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শনিবার বেলা 1টার দিকে। এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে মূলত শনিবারে কিন্তু বেলা 1টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না, কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার বেলা 1টার দিকে। এবং দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শনিবার বেলা 1টার দিকে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এবং এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং উপর দিকে যদি একটু দেখি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে শনিবার বেলা 1টার দিকে। তো দর্শক, আমরা যদি বিকেলের দিকে লক্ষ্য করি, তো বিকাল 4টের দিকে যদি দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কিন্তু বেড়ে গেছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি খরিদ্দার থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, পাশাপাশি গোসাবা, এদিকে হলদিয়া থেকে শুরু করে নামখানা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল 4টে নাগাদ। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে? উত্তরবঙ্গে বিকেলের দিকে মূলত কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। এদিকে রংপুর থেকে শুরু করে জলঢাকা, বোদা, দেবীগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, ইসলামপুর, জলপাইগুড়ি জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শনিবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বিকেলের দিকে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, খুলনা, বরিশাল, ফিরোজপুর, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, যদি এদিকে দেখি লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে শনিবার বিকেল 4টে নাগাদ। শুক্রবার সকাল 7টায় কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে? তো দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা আলাদা থাকবে। উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম রয়েছে। এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি পঞ্চগড়, কুচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে কিন্তু এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো মূলত দক্ষিণবঙ্গে যদি আমরা প্রথমে দেখি, তো দক্ষিণবঙ্গে কিন্তু বেলা 1টার দিকে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রয়েছে শুক্রবার বেলা 1টার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, দিনাজপুর, ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, কুচবিহার, শিলিগুড়ি, সুরঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে বেলা 1টার দিকে তাপমাত্রা লক্ষ্য করি, তো বাংলাদেশের তাপমাত্রা কিন্তু কিছুটা বেশি থাকছে দক্ষিণবঙ্গের তুলনায়। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে।